আসসালামু আলাইকুম দর্শক, আমরা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনের খেলা দেখে ফেললাম। চমৎকার একটি দিন ছিল বাংলাদেশের দর্শকদের জন্য, একদম স্বপ্নের মতো একটা দিন যেটাকে বলা হয়ে থাকে ক্রিকেটে, সেটি কিন্তু আজকে আমরা দেখেছি। নাজমুল হাসান শান্ত অনেকদিন পর সেঞ্চুরি করলেন, প্রায় দুই বছর পর। মুশফিকুর রহিম দশ ইনিংস পর আবারও দশ বা বারো, সংখ্যাটা বারো বা বারো হতে পারে, যাই হোক দশ বা বারো ইনিংস পর আবারও তিনি হাফ সেঞ্চুরি পর সেঞ্চুরির দেখাও পেয়ে গেলেন। আশা করব আগামীকাল দুজনের কাছ থেকে আমরা ডাবল সেঞ্চুরি দেখতে পারবো, এরকম একটা আশা কিন্তু আমাদের থাকবে। তো যাই হোক, নাজমুল হাসান শান্ত এবং মুশফিকুর রহিমের এই যে যে ব্যাটিংটা কিন্তু খুবই খুবই প্রত্যাশিত ছিল, কারণ গলের যে ব্যাটিং সহায়ক উইকেট এবং দলের যে চাওয়া, সেই দুটি মিলে তাদের কাছেই কিন্তু দল তাকিয়েছিল যে তারা একটা বড় ইনিংস খেলবে। তো দুইজনই দুইজনেই একসাথে ক্লিক করেছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য আজকের সবচেয়ে প্লাস পয়েন্ট ছিল। দেখেন মমিনুল হক সৌরভ তিনি ক্রিজে টিকে যে আউট হয়ে গেলেন, এটা কিন্তু খুবই দুঃখজনক একটা সিচুয়েশন ছিল ওই সময়, পঞ্চাশ রানের আগে তিনটে উইকেট হারিয়ে যাওয়া। কিন্তু এরপর যেভাবে ব্যাক করলো বাংলাদেশ, রিসেন্ট অতীতে কিন্তু আমরা এরকম ব্যাক দেখিনি। এর আগে এক সময় আমরা দেখতাম সাকিব আল হাসান, মুশফিকুর রহিমরা বড় বড় জুটি করতেন, লিটন দাসও মাঝে দিয়েছেন আমাদের জুটি, মেহেদী হাসান মিরাজও দিয়েছেন। কিন্তু এই যে যে চতুর্থ উইকেটে একটা বড় পার্টনারশিপ, এটা কিন্তু অনেক দিন পর বাংলাদেশ ক্রিকেট দেখলো এবং এত বড় পার্টনারশিপ সত্যি অসাধারণ এবং অভাবনীয় ছিল আমার জন্য। বিশেষ করে আমি এক্সপেক্ট করি নাই যে এত বড় একটা পার্টনারশিপ হবে। তো যাই হোক, খুবই একটা আনন্দের দিন গেল আমাদের। তো আগামী দিন আমাদের প্রত্যাশা থাকবে যে তারা আরও ভালো ব্যাটিং করবে এবং যেহেতু গলে একটু এখানে ব্যাটিং সহায়ক উইকেট থাকে, তাই আমার আমার প্রত্যাশা থাকবে অন্তত সাড়ে পাঁচশো রান বোর্ডে দিয়ে তারপর ডিক্লেয়ার করা, তা না হলে কিন্তু বাংলাদেশের জন্য একটা চাপ হয়ে যাবে। আর রানের স্ট্রাইক রেট হয়তো আগামীকাল একটু বাড়বে, আমরা জানি। নাজমুল হাসান শান্ত অবশ্যই আর একটু হাত খুলে খেলবেন, তিনি আজকেও বেশ হাত খুলে খেলেছেন। তার যে ব্যাটটি, তার যে আপনার ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে রাউন্ড the উইকেটে এসে যে শটগুলো তিনি খেলেছেন আজকে স্পিনের বিপক্ষে, বিশেষ করে পাটাকে ব্যবহার করে যে শটগুলো তিনি লং অন এবং লং অফ দুই জায়গায় দিয়ে খেলেছেন, সেটা কিন্তু খুবই দেখার মতো ছিল। তার যে একমাত্র ছক্কাটা ছিল সেটাও কিন্তু দেখার মতো ছিল। ওই শটগুলো মূলতই শ্রীলঙ্কান স্পিনারদের লাইন লেন্থ যে নষ্ট করে দেওয়ার বিষয়টা, এটা কিন্তু ওই শটগুলো করেছে। তার মানে টেস্ট ক্রিকেটে সবসময় যে আপনি শুধু ঠেকিয়ে যাবেন ঠেকিয়ে যাবেন এটা না, অনেক সময় attacking attacking is the best defence. তো ভিউয়ার্স, আমরা আশা করবো যে আগামীকাল আরও একটা সুন্দর দিন হবে এবং বাংলাদেশ অবশ্যই সাড়ে পাঁচশো প্লাস রান করে, অর্থাৎ পাঁচশো পাঁচশো পঞ্চাশ রান প্লাস করে তারপর ডিক্লেয়ার করবে। তো দেখা যাক আগামীকাল কি হয় এবং এই টেস্টের কন্ট্রোল আমি আশা করবো আগামীকাল কিছুটা ভালো ব্যাটিং করে কন্ট্রোল বাংলাদেশের কাছে রাখবে, অন্তত ফল যাই হোক বাংলাদেশের বিপক্ষে যাতে না যায়।